হ্যালো সবাইকে, বেবি সোম উইথ মম পেজে আপনাদের জানাই অনেক বেশি ভালোবাসা ও অভিনন্দন। তো আজকে একটু ডিফারেন্ট ব্লগ নিয়ে আসলাম, ছোট্ট একটা মিনি ব্লগ। আমি রেডি হয়ে পড়েছি, বেবি সোমকে স্কুল থেকে আনবো, কারণ অন্যদিন ও ভ্যানে যায়, ভ্যানে আসে, কিন্তু আসার সময় ওর স্কুলের পেছন দিকটা অসম্ভব সুন্দর প্লেগ্রাউন্ড আছে, বাচ্চাদের জন্য দোলনা, স্লাইডিং।
না, সামনের দিকে টাকাটা পড়ে যাবে।
এই যে বড় মাঠটা দেখা যাচ্ছে সেটা বেবি সোমের স্কুলের মাঠ। এখানে বড় ছেলে মেয়েরা ফুটবল খেলে, ক্রিকেট খেলে। আর এই যে শেডের ভিতরে এখানে বিভিন্ন ধরনের দেখুন কি সুন্দর সুন্দর খেলনাগুলো আছে, এগুলি দিয়ে ওরা আউটডোর গেমস খুব ভালো করে খেলতে পারে। তো স্কুল ছুটির পর যে সমস্ত মা বাবারা বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসেন তাদের জন্য খুব ভালো হয়, কারণ বাচ্চারা একটু স্কুলের পরে এই যে দোলনা চড়তে পারে। তারপরে এই যে দেখা যাচ্ছে কি সুন্দর করে এটার মধ্যে ঘোরে বাচ্চারাই, দেখুন স্লাইডিং করছে, ছোট ছোট বাচ্চারা নামছে, এই যে ওরা এইটার মধ্যে চড়ছে আবার নামছে।
আজকে ভরিয়ে দাও ড্রেস, কালকে তাড়াতাড়ি দেখো বাবা তোমার পরিষ্কার পরিষ্কার ড্রেস পাইল
এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন, ছোট্ট বাচ্চা মেয়েটি কি সুন্দর করে দোলনা চড়ছে। আর আমাদের বেবি সোম আপনারা জানেন দোলনা পেলে তো হয়ে গেল, ও কন্টিনিউ দোলনা চড়ছে। আর এখানেই আমাদের অনেকটা সময় চলে গেছে, স্কুল ছুটি হয় এর থেকে অনেকটা সময় আমরা এখানে স্পেন্ড করলাম।
এটা করে ঘুরাও না।
এই যে দেখতে পাচ্ছেন বেবি সোম এই যে ঘুরে ঘুরে ঘুরে, কী নাম এটা তো আমি জানি না, আপনারা বলবেন জানলে। কি সুন্দর করে খেলছে। আরও বাচ্চাদের দেখুন ওরা কি হ্যাপি, ছোট ছোট বাচ্চারা স্কুলের পর এখানে এসে একটু খেলা করে। এক পিছন দিকে স্কুলটাই, এটা পুরোটাই স্কুল। স্কুলে এই যে দেখা যাচ্ছে যে বাচ্চারা উঠছে আবার নামছে। এখানে ওদের বড় একটা অডিটোরিয়াম আছে, এখানে বড় একটা স্টেজ আছে, বাচ্চারা এখানে রিসাইটেশন কম্পিটিশন, কুইজ কম্পিটিশন।
হে বাক্কা ঘুরাইলা নিজে নিজে।
এই স্কুলটা নার্সারি টু ক্লাস ফোর, আর আরেকটু পরে আছে ফাইভ টু টুয়েলভ। তো আমাদের বেবি সোম স্কুল ছুটির পর তো ভ্যানে এসে যায়, ও তো এইগুলো এনজয় করতে পারে না।
বাবা এদিকে তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে করছো? ওয়াও, বসো।
তো সেদিন আমার বন্ধ ছিল স্কুল, তোর পাপাকে নিয়ে ওকে আনতে চলে গেলাম।
ও একদম সামনে আও।
তারপর তো ওকে নিয়ে আমরা একটি সময় এখানে স্পেন্ড করলাম। এই দেখুন কি সুন্দর করে নেমে পড়লো।
ও হয়ে গেছে তাইলে আর ওই জায়গাটা সুন্দর করছে, ওই যে তো সিস্টেম সুন্দর বাচ্চারা
এইগুলা তো পার্কে যেতে হয়, তাইলে আলাদা একটা টাইম বের করতে হয়, সেই টাইম তো সবসময় থাকে না। কিন্তু স্কুলে এই ব্যবস্থাটা থাকায় ছোটো ছোটো বাচ্চাদের জন্য অনেক ভালো হয়।
করতেও পারবে বাচ্চারা। যাও তুলো না,
কিছু কিছু মারা বলছিল ওদের রোজ এখানে স্কুল ছুটির পর একটু সময় স্কুলের পিছন দিকে খেলা করে তারপরে ওরা বাড়ি যায়।
যাও চেষ্টা করো, আর্মি উঠো, যাও।
আর এটা তো আপনারা শর্টস দেখেছেন কি করে বেবি সোম এটাতে ওর পাপা ওকে শেখাচ্ছে, আর ও পাপাকে খুব ভালোবাসে তো, আর আপনারাও বেবি সোম আর ওর পাপাকে খুব ভালোবাসেন আমরা জানি। তো বেবি সোম আর পাপাকে ভালোবেসে পেজটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের জানাশোনা আত্মীয় স্বজন বন্ধুদেরকেও বলবেন বেবি সোমকে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে। তো এই যে দেখতেই পাচ্ছেন ও কি ছোট্ট ছোট্ট পায়ে ও ভয় পাচ্ছে এটা দিন নামার জন্য। তাও পাপা বলছে পারবে, তুমি করো, এগুলো করতে হবে।
তো এই যে ও ধীরে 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 নেমে পড়ছে। তো এখানে এসে ওর খুব ভালো লাগলো, যেতেই চাইছিল না, কিন্তু আমরা বললাম অনেকটা টাইম হয়ে গেছে, তুমি না গেলে কি করে হবে? কিন্তু ও বলছে না মাম্মা, না পাপা, আর একটু সময়। তো আমরা এখানে ওর জন্য একটু সময় স্পেন্ড করলাম। তারপর আমরা ধীরে ধীরে বাইকে করে আবার বাড়ি চলে আসলাম। Bye bye everyone.